হ্যালো বন্ধুরা, সুরাইয়া নার্সারিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকে দেখব পুনে ভ্যারাইটির জবার কালেকশন। দেখুন, এখানে আপনারা অসংখ্য জবা বিভিন্ন ভ্যারাইটির পেয়ে যাবেন, কিন্তু আমরা আজকে দেখাবো পুনে ভ্যারাইটির জবা। পুনে ভ্যারাইটির জবা সম্পর্কে আমরা সুরাইয়া নার্সারির ওনারের সাথে আমরা আলোচনা করে জেনে নেব বা পুনে ভ্যারাইটির জবা সম্পর্কে।
দেখুন, পুনে ভ্যারাইটি প্রায় 40টার মতো ভ্যারাইটি আছে, কালার আছে আমার কাছে। তো এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারিও দেওয়া হবে এবং অনলাইন অফলাইন দুটোতেই ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা,
যদি কেউ অনলাইনে নিতে চান তা সেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা একদম স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
এবং এখানে সবই এনাদের নিজস্ব প্রোডাকশান। এখানে মূলত এনারা হোলসেল উপরে ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো। আমরা আজকে জেনে নেব এই নার্সারির ঠিকানাটা।
ঠিকানা হলো কেন্দুয়া গোপালপুর। যদি কেউ ট্রেনে আসে তাহলে শিয়ালদা থেকে বা হাসনাবাদ দিক থেকে মালতীপুর স্টেশনে নেবে, অটো রিক্সা করে গোপালপুর কেন্দুয়া বললেই হয়ে যাবে।
আচ্ছা, শিয়ালদা থেকে। আচ্ছা
এখানে অটো নামিয়ে দেবে, পাশে আমাদের নার্সারি। আর একটা নার্সারি আছে যেটা আপনার মাটিয়া গলতলা। বাস রুটে যদি কেউ আসে তাহলে মাটিয়া বাজারের নেমে বা গলতলায় সরাসরি নামতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমার নার্সারির সামনে একদম টাকি রোডের উপরেই নার্সারি।
আচ্ছা, তো আমরা কন্ট্যাক্ট নাম্বারটা জেনে নেবো আপনার থেকে।
6295289714।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনাকে পেয়ে যাবে।
অবশ্যই।
ওকে।